মুহূর্তের মধ্যে কুসুমের হাসিটা এবার কান্নার রূপ নিতে চলেছে। এই মুহূর্তে কিনা রাতুলকে জোর করে বিয়ে বরের সাজে সাজিয়ে এক পর্যায়ে বরযাত্রী নিয়ে বিয়ের পিঁড়িতে আনা হয়। সেই মুহূর্তে রাতুল বলতে থাকে, আচ্ছা এই মাঝপথে কি একটু গাড়িটা থামানো যাবে? আমি একটু নেমে আমার ড্রেসটা ঠিক করে নিতাম। তখনই আয়ুষ বলতে থাকে, বাছাধন, আজকে তুমি কিছুতেই চালাকি করে পালাতে পারবে না। আয়ুষ বলতে থাকে, আচ্ছা রাতুল, তুমি এতটা অস্থির হচ্ছ কেন? আর কিছুক্ষণ বাদে তো তুমি বিয়ের আসরে পৌঁছে যাবে, আর সেখানে পৌঁছে যাওয়া মাত্রই তোমার যা ঠিকঠাক করা তুমি তখনই ঠিকঠাক করে নিও, কারণ আর একটুও দেরি করা যাবে না, আর অনেকটাই লেট হয়ে গেছে। তুমি তো খুব ভালো করেই জানো যে মা একটুও সময় নষ্ট করাটা পছন্দ করে না, তুমি তো তোমার কাজের প্রথম দিকেই জেনে ফেলেছো। অন্যদিকে যখন রাতুলকে বরযাত্রী বরের বেশে নিয়ে আয়ুষ সেখানে হাজির হয়, তখনই ইন্দ্রাণী বলতে থাকে, রাজ এখন বরযাত্রী চলে এসেছে। আচ্ছা রাজ, আমার তো কোনো মেয়ে নেই, তাই সেই হিসেবে আমি যদি রাতুলকে মেয়ের জামাই হিসেবে বরণ করি তাহলে নিশ্চয়ই কেউ গালবন্ধ করবে না। অন্যদিকে রাজ বলতে থাকে যে ইন্দ্রাণী, তুমি যে এরকম একটা চিন্তাধারা তোমার মনের মধ্যে রেখেছো সেটা দেখে তো আমার খুবই ভালো লাগছে, তারপরেও তুমি এই ধরনের কথা কেন বলছো বলো? অন্যদিকে কুসুমকে যখন কনের বেশে সাজানো হয় তখনই ঈশান কুসুমকে দেখে বলতে থাকে, আরে জাদুকর, তোমাকে তো আজকে দুর্দান্ত লাগছে, রীতিমতো তোমার থেকে আজকে কেউ চোখ সরাতেই পারবে না। না জানি রাতুল দেখে তোমার কি হবে, রাতুলের হাল, রাতুল রীতিমতো তো ঘায়েল হয়ে যাবে, এক ঝলকে তোমার প্রেমে পড়ে যাবে। তখনই কুসুম মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে, ঠাকুর এই যাত্রায় তুমি দেখো আমার সুখটা যেন আমার কপালে থাকে, কারণ আমার তো এই জীবনে কোনো কিছু ভালো হয়নি, এই সুখটা কতক্ষণ আমার কপালে টেকে সেটাই এখন দেখার পালা। তখনই অন্যদিকে রাতুলকে বরণ করে ইন্দ্রাণী যখন বিয়ের আসরে নিয়ে আসে তখনই রাতুল বলতে থাকে, না, কোনো না কোনোভাবে আমাকে এখান থেকে পালাতে হবে। এখন যদি একবার আমি বিয়ের আসরে বসে যাই তাহলে এই ছাজনা তলা থেকে উঠে পালানো আমার জন্য মুশকিল হয়ে যাবে। আমি তো পালাবো, কিন্তু এতগুলো লোকের চোখে ধুলো দিয়ে পালাবো কি করে? অন্যদিকে যখন ঠাকুরমশাই বলতে থাকে যে কোথায় বরকে নিয়ে আসুন আর আপনারা কনেকে নিয়ে আসার ব্যবস্থা করুন, এই কথা বলা মাত্র শঙ্কর বলতে থাকে, কর্তামা ওদিকে কুসুমও তৈরি আছে, তারা শুধু একবার বলুন, আমি এখনই কুসুমকে নিয়ে আসছি। অন্যদিকে আয়ুষ বলতে থাকে, রাতুল এবার আমি দেখবো তুমি কি করে এখান থেকে পালাও, কারণ তোমার পালানোর সব পথ তো বন্ধ করে দিয়েছি। কুসুম যখন রেডি হয়ে গেছে এখন তো কুসুম ছাজনা তলায় চলে আসবে, আর তোমাকে এখন কুসুমকে বিয়ে করতেই হবে। এখন তুমি বিয়ে থেকে কিছুতেই পিছু পা হতে পারবে না। এখন যদি বিয়ে থেকে তোমাকে সরে দাঁড়াতে হয় তোমার এখন একটাই উপায়, আসল সত্যটা তোমাকে বিয়ের আসরে ফাঁস করে দিতে হবে। আর তা যদি না করো তাহলে তোমাকে কুসুমকে বিয়ে করতে হবে। কিন্তু সব থেকে খারাপ এটাই লাগছে যে কুসুমের জীবনটাকে আমি বিপদে ফেলে দিচ্ছি, আমি সবকিছু জানা সত্ত্বেও।
তা সত্ত্বেও আমার এছাড়া আর কোনো উপায় নেই কুসুম। আমি খুব ভালো করেই জানি যে আসল সত্যটা সামনে আসা মাত্রই তুমি অনেকটাই ভেঙে পড়বে, অনেকটাই কষ্ট পাবে, কিন্তু সেই কষ্ট থেকে বাঁচাবো আমি। সেসব কিছু নিয়ে এখন আমি ভাবছি না। এখন যদি মূলত আমার কাছে কিছু প্রাইভেসি হয়ে থাকে সেটা হলো রাতুলের আসল মুখোশটা সকলের সামনে টেনে হিঁচড়ে বের করে দেওয়া। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।